বিলাসপুরে ওভারলোড বালির গাড়ি আটক, স্থানীয়দের প্রতিবাদ। উত্তর দিনাজপুরের করণদিঘি থানার বিলাসপুর জাতীয় সড়কে পাঁচটি ওভারলোড বালির গাড়ি আটক করেছে স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, চোপড়া ও সোনাপুর থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে ওভারলোড গাড়িতে বালি পাচার করা হচ্ছিল। পুলিশ প্রশাসনকে বারংবার জানানো হলেও কোনো পদক্ষেপ না নেওয়ায় স্থানীয়রা বাধ্য হয়ে নিজেরাই গাড়ি আটক করে পুলিশের হাতে তুলে দেয়। খবর পেয়ে করণদিঘি থানার পুলিশ এবং ভূমি দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত হন। স্থানীয়দের দাবি, বালি পাচারের ফলে রাস্তার ক্ষতি এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
মোটামুটি আজকে প্রায় কিছুদিন ধরে বালি খুলেছে, তো আমাদের সবারই আন্ডারে এখানে যত আছে সব গাড়ি ওনার, কেউ ওনার, কেউ ড্রাইভার, কেউ খালাসি, সবাই আছে এখানে। তো আমাদের এখানে লোকাল বাসিন্দারা আছে আমরা, তো আমাদের গাড়ি যারা যারা আছে আমরা সবাই আন্ডারলোডে চলি, মানে ওভারলোড না, যেটা লিগালে আছে আমাদের বিয়াল্লিশ টন পাসিং ওটাতে চলি। তো এখানে কি হয়েছে যে বাইরে থেকে কিছু গাড়ি আসছে, এই যে ওভারলোড গাড়িগুলো দেখতে পাচ্ছেন, সাতান্ন নাম্বার, কোনটা তিপ্পান্ন নাম্বার, মানে বাইরের গাড়িগুলো, আমাদের লোকাল না, এগুলো সম্পূর্ণ একদম পুরো ওভারলোড ইলিগালে নিয়ে আসতেছে একদম, যেটা বিয়াল্লিশ টন পাসিং আছে কিংবা পঞ্চাশ টন পাসিং আছে সেটা নিয়ে আসতেছে একশো বিশ, একশো তিরিশ, একশো বা দুইশো টনেরও কাছাকাছি, যেটা ওভারলোড মানে একদম ইলিগাল, এটা তো পুরো রিস্ক। তারপরে আমাদের আন্ডারলোডে আমরা যা রেট পাচ্ছি এখানে লোকাল মার্কেটে সেটা আর আমরা পাচ্ছি না। আমরা যেখানে পাঁচ পঞ্চাশ টাকা রেট দিচ্ছি ওরা গিয়ে দিচ্ছে চল্লিশ টাকা রেট, সেখানে আর আমাদের মার্কেটই হচ্ছে না, কারণ আমাদের আন্ডারলোডের যত কটা গাড়ি ওনার আছে এখানে আমরা কোনো রেট পাচ্ছি না। আর আমাদের পুরো একদম মানে মার্ডার হওয়ার মতো, চাহে যেন আমরা ফাঁসি নিয়ে নেবো না বিষ খেয়ে নেবো এরকম, মানে একটা আমাদের কিস্তির উপরে চাপ। আমরা যে গাড়িটা একটা মেনটেন্স করে চলবো, তো আমরা কামাই করে বা বালি মেরে বা পাথর মেরে আর কিছু করেই তো চলবো নাকি, তো লিগালে চলতে হবে। তো এরা ওভারলোড নিয়ে চলে আসে ওই খরচাতেই আর ওই এতেই, সে এন্ট্রি করে হোক বা কী করে নিয়ে আসছে ওরা জানে, আমরা জানি না, থানাওয়ালা জানে, পুলিশওয়ালা জানে। ওটার কারণে আমাদের মার্কেটে আমরা রেট পাচ্ছি না ওদের জন্য, ওটা ওভারলোডে। ওই জন্য আমরা গাড়ি আটকেছি যে ওভারলোড এখানে চলতে দেওয়া হবে না, এ রোডে হোক বা যে কোনো। আমরা চাইবো ভারত সরকারের কাছে আর রাজ্য সরকারের কাছে যেন ওভারলোড কোনো জায়গাতে, এটা তো ইলিগাল আছে, চলতে পাবে না, তবুও যে এরা কী করে চলছে I don't know, মানে আমরা জানি না কী করে চলতেছে। আমরা চাই যে ওভারলোড চারিদিকে বন্ধ হোক, আর এখনও বন্ধ হোক, আর আজকে থেকেই বন্ধ হোক, আর এখান থেকে আমরা একটা গাড়িও যেতে দেবো না ওভারলোডে।
আচ্ছা, কোথা থেকে
বালিটা আসছে?
একটা গাড়ি ওই বালি উম, ভর্তি করে গাড়ি যাচ্ছিল, তার আগে দেখলাম আমাদের পুলিশ ইয়ে করণদিঘি পুলিশ প্রশাসন গাড়িগুলোকে ধরেছে, ধরে আমাকে ইতিমধ্যে খবর দিল। খবর দিয়ে আমি আসলাম, দেখলাম গাড়ির চালানগুলো দেখলাম, দেখে দেখতে পাচ্ছি সব আহ, বাড়ি যতটুকু চালান আছে তার থেকে ওভার করা আছে আর কি। বর্তমানে এখন গাড়িগুলোকে পুলিশ কাস্টাডি করবো, করে তারপরে উম, যেভাবে হয় ওদেরকে ফাইন টাইন করে ছাড়ার ব্যবস্থা করবো।
এই যে
এর বিষয়ে কি বলি, এই বিষয়ে আমরা প- প্রচণ্ড আমরা আহ, মানে অ্যালার্ট হয়ে আছি, আমাদের পুলিশ প্রশাসন আছে, আমরাও আছি। কিন্তু কারণ হচ্ছে যে আমরা উম, প্রতিদিনই আমাদের রেড প্রোগ্রাম আমাদের আছে, জারি আছে প্রতিদিনই। কিন্তু এমন এমন সময় আমাদের তো, আমরাও তো একজন বা, মানে মানুষ, যে যখন আমরা থাকি তখন ইতিমধ্যে খবর পেয়ে যায় ওনারা যে গাড়িগুলোকে ধরার আমরা সুযোগ পাচ্ছি না। এবার আহ, ইতিমধ্যে কিছু পাবলিক আমাদের খবর করে, ওই ইতিমধ্যে আমরা যেতে পারি, ওই সময় যেতে পারি না। কিন্তু এমন এমন সময় কোনো পাবলিকই গাড়িকে আটকিয়ে দিয়ে আমাদের গাড়ি ধরায়, ওরাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন। আর গাড়ি আমরা রেডি আছি, প্রতিদিন রেডি আছি। যেমন আবার এই ইতিমধ্যে আবার দুয়ারে সরকার পড়েছে, দুয়ারে সরকার সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখছি। যেমন আজকে দুয়ারে সরকার আমার আছে, আমার আলতাপুর হাই স্কুলে আমার দুয়ারে সরকার ছিলাম, ইতিমধ্যে খবর পেয়ে আমি ছুটে চলে এসেছি যে গাড়ি ধরেছে, তার উপর পুলিশ কাজই করব।
বলছি যে এখানে তো ওভারলোড চলছে।
আমি এর আগেও আমি যতগুলো গাড়িকে ধরেছি, গাড়ির মালিক, গাড়ির ড্রাইভারদের বলেছি, ডেকে বলেছি যে আপনারা ওভার বাড়িটা নিয়ে যাবেন না, আপনারা যতটুকু পারবেন, যতটুকু আপনাদের ইয়ে মানে চালান আছে ততটুকুই নিয়ে এখন নিয়ে যান, পরে যখন সুবিধা হবে তখন সেটা আপনারা তো চালাবেন, কিন্তু ওরা এটা মানছেন না।
দায়িত্ব রয়েছে।
আমি করণিক আমি সাহেব বিপুল চন্দ্র বসাক।